যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দিব আজকের এই ভিডিওতে। আশা করছি এই সাজেশন থেকে বাংলাদেশের যে নয়টি বোর্ড আছে সব বোর্ডের মধ্যেই ইনশাআল্লাহ খ নং দাগে যে প্রশ্নটি আসে প্রত্যেকটি সৃজনশীলের আন্ডারে সবগুলা ইনশাআল্লাহ কমন আসবে। তোমার কাজ হলো ভিডিওটি কন্টিনিউ করে দেখা, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে সুন্দর করে জাস্ট খালি অল্প লেখার মধ্যে আনসারটা করে দেবে। ওকে, আমি আবারও বলতেছি, বানায় লেখার চেষ্টা করিও না, এতে করে তোমার সমস্যা তৈরি হবে, নাম্বার কম আসবে। আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই ফলো করে রাখো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আমাদের সাজেশন। তো প্রথমেই আছে যৌক্তিক সংজ্ঞা। এখান থেকে যে কয়টি প্রশ্ন আমরা নিয়েছি লক্ষ্য করো। প্রথম যে প্রশ্নটা, বৃহত্তম জাতির সংজ্ঞা দেখানো যায় না কেন? ওকে, অর্থাৎ বৃহত্তম জাতির সংজ্ঞা কেন দেওয়া যায় না, এটার ব্যাখ্যাটা এখানে লেখা আছে। ওকে, আমি ভিডিওটা খুবই আস্তে আস্তে যাচ্ছি যাতে প্রশ্নগুলো এখান থেকেই তুমি একদম কভার করে ফেলতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে শেষ করতে পারো। দুই নম্বর যে প্রশ্নটা সেটা হলো মৌলিক গুণের সংজ্ঞা দেওয়া যায় না কেন? এই যে একটা কোয়েশ্চান, এই কোয়েশ্চানটা পড়বা। ওকে, তারপরে দ্রব্যপদটি কি যৌক্তিক সংজ্ঞা দেওয়া সম্ভব, এটা পড়বা। ওকে, এরপরের যে কোয়েশ্চানটা, যৌক্তিক সংজ্ঞার দুটি বৈশিষ্ট্য লিখো। এই প্রশ্নটা ভেরি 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 ইম্পর্টেন্ট, মানে সব বোর্ডের মধ্যে আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে চেতনা পদের যৌক্তিক সংজ্ঞা দেওয়া যায় না কেন? অর্থাৎ এই যে অধ্যায়টা আছে এখানে হলো প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা চাইছে যে কেন আসলে দেওয়া যায় না। এখানে খুবই অল্প ছোট ভাষায় আমি লিখেছি, জাস্ট এতটুকু লিখলেই হয়ে যাবে। অনেকের কাছে মনে হইতে পারে স্যার এত কম নাম্বার দিবে, এত কম লেখা নাম্বার কি দিবে? শোনো, তুমি যত কমেই লেখো আর যত বেশিই লেখো, মূল কথাটা আসছে কিনা, প্রশ্নে যা চেয়েছে ওইটা তোমাকে দিতে পারলা কিনা টিচারকে, তাহলেই নাম্বার পেয়ে যাবে। এরপরে দেখো অবান্তর সংজ্ঞা অনুপপত্তি কখন ঘটে ব্যাখ্যা করো। ওকে, আচ্ছা, তারপর হলো আলো নয় অন্ধকার সংজ্ঞাটি সঠিক নয় কেন ব্যাখ্যা করো। রূপক সংজ্ঞা অনুপপত্তি কখন ঘটে, এটা বলছে দেখানোর জন্য। ওকে, আচ্ছা, তো এই যে উত্তরটা দেখে নাও, পাপ নয় পুণ্য, এই যে কথাটা এখানে আছে এই কথাটা কেন সঠিক নয় এটা বলছে ব্যাখ্যা করতে। মানুষ একটা জীব, এই কথাটা পরীক্ষা আসছে একেবারে মোটামুটি কম বেশি সব বোর্ডের মধ্যে এই প্রশ্নটা আসবে। মানুষ একটি জীব, এই সংজ্ঞাটা বলছে এই যে দোষটা, সংজ্ঞাটিতে কি দোষ ঘটেছে, এ ধরনের একটা প্রশ্ন আসবে। এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন। ওকে, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়, যৌক্তিক বিভাগ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, কি বলছে? অতি ব্যাপক বিভাগ অনুপপত্তি ঘটে কখন, এটা বলছে। ওকে, আচ্ছা, তারপরে দ্বিকূটিক বিভাগের সুবিধাগুলা বলছে তোমাকে দেখাইতে। ওকে, তারপরে অতি ব্যাপক বিভাগ এবং অনুপপত্তি উদাহরণ সহ তোমাকে বলছে আলোচনা করতে। আশা করি তোমরা সবগুলো এগুলো পারো এবং পড়েছো, যে কারণে আমি এখানে তোমাকে আলাদা করে পড়াচ্ছি না, কারণ এখানে আমরা সাজেশন দিচ্ছি উত্তর সহ। ওকে, আচ্ছা, তারপরে দেখো যৌক্তিক যে সংজ্ঞা আছে, ওই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা কিভাবে পৃথক করা যায়, অর্থাৎ কিভাবে ভাগটা হয়, এটা বলছে দেখাইতে। সর্বনিম্ন উপজাতিক ভাগ কেন হয় না, তারপরে যৌক্তিক সংজ্ঞার মাধ্যমে কিভাবে পদের অপরিহার্য অর্থ প্রকাশ পায়, বাহুল্য সংজ্ঞাজনিত অনুপপত্তি কোথায় ঘটে, তারপরে প্রদর্শনমূলক সংজ্ঞা বলতে আসলে কি বোঝায়, সংকর বিভাগ থেকে অনুপপত্তি কেন ঘটে, তারপরে হলো সর্বনিম্ন উপজাতিকে বিভক্ত করা যায় না কেন। এবার চলে যাই আমরা তৃতীয় অধ্যায়, অর্থাৎ আরোহের প্রকারভেদ। এটা বেশ বড় অধ্যায়, কিন্তু আমি এখান থেকে দশটা দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এই অধ্যায়টা বাদও দিতে পারো অথবা পড়তেও পারো। অবৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত সম্ভাব্য হয় কেন? ওকে, এটা একটা। অপ্রকৃত আরোহকে প্রকৃত আরোহ বলা যায় না কেন? এটা একটা প্রশ্ন। তারপরে অবৈজ্ঞানিক আরোহ এবং প্রকৃতি আরোহ, এটার মধ্যে মানে তফাৎটা কোথায়? তারপরে নিখুঁত আরোহ বলতে আসলে আমরা কি বুঝি, নিখুঁত আরোহ বলতে আমরা কি বুঝি? তারপরে আরোহর প্রাণশক্তি বলা বা বলতে বা বলা হয় কেন, এই টাইপের একটা কোয়েশ্চেন। সাদৃশ্য অনুমানকে কেন প্রকৃত আরোহণ বলা হয়? ওকে, আচ্ছা, তারপরের যে কোয়েশ্চেনটা সেটা হলো অবৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত নিশ্চিত নয় কেন? প্রাকৃতিক নিয়মানুবর্তিতা নীতিকে আরোহের একটা ভিত্তি বলা হয় কেন? তারপরে কার্যকর নীতিকে আরোহের প্রকারভেদের ভিত্তি বলা হয় কেন? তারপরে সাদৃশ্য অনুমানসারে সিদ্ধান্ত সম্ভাব্য বলতে কি বোঝায়? ওকে, এই হলো তোমাদের প্রশ্নগুলো, আমি একটু দেখার জন্য সুযোগ দিচ্ছি, দেখো এখান থেকে তুলে নাও। ওকে, এবার আমরা চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ে। ওকে, চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম কি? প্রকল্প। প্রকল্পকে ভবিষ্যৎবাণী করার ক্ষমতা থাকে না কেন, কারণটা কি? ওকে, তারপরে প্রকল্পকে বাস্তবিকরণ কেন করতে হয়, অথবা প্রকল্পকে বাস্তব কারণ ভিত্তিক হতে হয় কেন, এর কারণটা কি, এটা বলছে। প্রতিবেদক অনুকল্পের প্রয়োজন হয় না কেন, এটা বলছে ব্যাখ্যা করতে। তারপরে আরোহ সমন্বয় বলতে কি বোঝায়, ধৈর্য বা বৈধ প্রকল্পের জন্য আসলে কি কি শর্ত লাগে, মানে একটা প্রকল্প বৈধ হইতে হলে তাকে কি কি শর্ত ধারণ করতে হয়। তারপরে পরীক্ষাত্মক সমার্থক কত প্রকার, এটা আসতে পারে পরীক্ষা, ইম্পর্টেন্ট আছে।
প্রকল্প কখন গ্রহণযোগ্য হয় ব্যাখ্যা করো। প্রকল্পকে কেন প্রমাণের মানদণ্ড পরিলক্ষিত করতে হয় ব্যাখ্যা করো। তারপরে বলছে বাস্তব কারণ বলতে কি বোঝায়, এটা খুব ইম্পর্টেন্ট। আরোহ সমন্বয় বলতে আসলে কি বোঝায়, এটা ইম্পর্টেন্ট। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়, মানে লাস্ট যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ে চলে আসলাম। এখানে লাস্টের যে অধ্যায়টা আছে দেখো ব্যাখ্যা। তো সাদৃশ্য অনুমান, সাদৃশ্য সাদৃশ্য অনুমানের সিদ্ধান্ত সম্ভাব্য হয় কেন, এই প্রশ্ন একটা। মানের মৌলিক অনুভূতিকে ব্যাখ্যা করা যায় না কেন? পরম নিয়ম নিয়মকে ব্যাখ্যা করা যায় না কেন, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। বৈজ্ঞানিক ব্যাখ্যা কেন অবরোহমূলক প্রক্রিয়া? তারপরের যে প্রশ্নটা, চিন্তার মৌলিক নিয়মের ব্যাখ্যা বলছে করতে। লৌকিক ব্যাখ্যাকে সাধারণ মানুষের ব্যাখ্যা বলা হয় কেন? মিশ্র কার্য এবং পৃথককরণের একত্রীকরণ বুঝিয়ে লেখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিশ্র কার্য হলো পৃথক কারণে একত্রিত ফল, এটা বলছে বুঝিয়ে লিখতে। বৈজ্ঞানিক ব্যাখ্যায় অন্তর্ভুক্ত প্রয়োজন হয় কেন? বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ বলতে আসলে কি বোঝায়? এই ছিল আমাদের সাজেশন। এখন এখানে যেগুলা দিয়েছি জাস্ট তুমি একবার করে পড়ে নিও, তাইলে দেখবা একদম কমপ্লিটলি তুমি এগুলা পারতেছো। ওকে, ধন্যবাদ সবাইকে।